আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে স্মার্ট Ecostove থেকে। স্মার্ট টেক গ্রিন এনার্জি আমাদের কোম্পানির নাম। তো একটা চুলা, 24 ইঞ্চি চুলা, হুজুর গেছিলো, হুজুরের সাথে বড় হুজুর গেছিলো। তো আমাদের অফিসে তাদের একটা কথা ছিল যে তারা সরাসরি দেখে নিবে, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে আমাদের দূর দূরান্ত যারা থাকে ঢাকার বাহিরে, তাদেরকে আমরা দেখাই দিয়ে আসতে পারি না, কারণ হচ্ছে অনেক দূরত্বে এত বড় চুলা নিয়ে যাওয়া সম্ভব না। একটা চুলার ওয়েট 120 কেজি, 24 কেজি এরকম। তো এখন বিষয় হচ্ছে এটা কাছাকাছি ছিল বলে আমি নিজেই আসছি অফিসে, ওই মানে মাদ্রাসাতে। তা আইসা তবে হুজুরদেরকে আমি কথা দিছিলাম যে জ্বালায় দেখাই দিয়ে আসবো। তার এই যে মাদ্রাসা আছে, তো হুজুর আজকে হুজুরের সাথে একটু জাস্ট কথা বলবো যে কেমন লাগছে।
যে ওভারঅল যতটুকু দেখতে পারলাম, যতটুকু বুঝলাম, পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমাদের পূর্বে দৈনিক 2 দিনে আমার একটা গ্যাসের বোতল লাগতো। বড় যে গ্যাসের বোতলগুলো আছে, যদি একটু দেখাই, এই যে বড় যে গ্যাসের বোতলগুলো আছে, আমার বর্তমান বাজার প্রাইস হলো আপনার 4250 টাকা করে পড়ে। তো আমি যদি সমিল থেকে আমার লাকড়ি কেটে নিয়ে এসে যদি আমি চালাই, 400 টাকার জায়গায় যদি আমি আরও 50 টাকা খরচ করেও যদি চালাই, তাহলেও আমার গ্যাসের খরচের থেকে মিনিমাম 50% আমার সেভ হবে এখানে আর কি। পূর্বে আমার প্রায় 61,500 টাকার মতো খরচ হইতো যতটুকু দেখছিলাম। তো আমি যদি ওইটা পরিবর্তন করি, তো আশা করা যায় ইনশাল্লাহ আমি 50%-এর ভিতরে আমার ব্যয় নিয়ে আসতে পারবো। এই জন্য মূলত নিয়ে আসা, এবং যতটুকু দেখতেছি আলহামদুলিল্লাহ, এখন যারা বাবুর্চি আছে তাদের জন্য এটা সুবিধা হবে আশা করি, এবং যত দ্রুত সম্ভব।
আচ্ছা, হ্যাঁ, তাদের বর্তমানে আমাদের দেখা যাচ্ছে, দেখেন এইখানে যে আগুন হচ্ছে আর এখানেও সেম গ্যাসের চুলায় আগুন হচ্ছে। তো গ্যাসের থেকে একটু কাইন্ডলি এখানে দেখান, গ্যাসের থেকে আমার এখানে ফোর্স বেশি, ঠিক আছে। আমার এখানে যদি ফোর্স দেখেন, গ্যাসের, এটা হচ্ছে গ্যাসের চুলা, আর এই পাশে ফোর্স দেখেন, এবার হচ্ছে আমাদের লাকড়ির চুলার ফোর্স, ঠিক আছে।
এটা হলো আমাদের গ্যাসের চুলাটা।
এটা হচ্ছে লাকড়ি দেওয়ার মুখ, এখান থেকে লাকড়ি দিয়ে আবার আটকা দিতে হবে। ধন্যবাদ। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, আমাদের কাছে আমাদের অফিসে আইসা সরাসরি প্রমাণ সহকারে দেখে, দরকার হলে জ্বালায় দেখাবো, দেখে দূর দূরান্তে না পারলেও আপনারা অফিসে এসে দেখে নিতে পারবেন। ধন্যবাদ।